শুটিংয়ে গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি কোন গোপনের মন ভেসেছে ধারাবাহিকের অভিনেতা Ranojoy Bishnu. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত বছরের প্রায় শেষ দিক থেকে শুরু হয়েছিল কোন গোপনে মন ভেসেছে। আঠারো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে প্রথমবার সম্প্রচারিত হয় এই ধারাবাহিক। অল্প সময়ের মধ্যেই নজর কেড়েছে এই সিরিয়াল। ঠাঁই পেয়েছে টিআরপি লিস্টের সেরা দশে। কিন্তু একই এর মধ্যেই ট্রোলের মুখে এই মেগা। কী হলো Shweta Bhattacharya ও রণজয় বিষ্ণুর সিরিয়ালে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে Shweta Bhattacharya ও রণজয় বিষ্ণুকে। এখানে শ্বেতা একটি গ্রাম থেকে এসেছে, শহরে এসে আশ্রয় পেয়েছে রণজয়ের বাড়িতে, যেখানে নায়কের ভাই প্রেমে পড়ে নায়িকার, কিন্তু শ্বেতা সেই প্রপোজাল ফিরিয়েছে আর ঘটনা ক্রমে মারা যায় ছেলেটি। এমন পরিস্থিতিতে বিয়ে করে নায়ক। তবে সম্প্রতি কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের শুটিং সেটে মারাত্মক আহত হয়েছে অভিনেতা Ranojoy Bishnu. আসলে এই সিরিয়ালের পরিচালকের সাথে দুষ্টুমি করতে গিয়ে পায়ে প্রচণ্ড চোট পান। এরপর ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়। তার পা কিছুটা ফুলে গিয়েছে, কিন্তু ডক্টর জানিয়েছে ভয় পাওয়ার কারণ নেই, এই অভিনেতা তিন চার দিনের মধ্যেই পুরোপুরি সুস্থ হবে। আপাতত তাকে তিন চার দিন বিশ্রামে থাকতে হবে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের সম্প্রতি প্রমনীয় প্রবল সমালোচনা হচ্ছে। এরই মাঝেই অভিনেতার এমন দুর্ঘটনা এবার ভক্তদের চিন্তার বাজ ফেলেছে। তবে ভক্তরা যাতে দুশ্চিন্তা না করে সেই বিষয়টি তুলে ধরেছে রণজয়। বলেন, আমি খুব তাড়াতাড়ি ফিরছি। তো বন্ধুরা, তোমাদের কার কার এই সিরিয়ালটি ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।